আপনাদের সমাজে শান্তি নাই আপনার জীবনে শান্তি নাই আপনার রাষ্ট্রে শান্তি নাই একটাই মাত্র কারণ কারণ রাসুল সুন্নাকে আপনার প্রত্যাখ্যান করেছেন মসজিদ কেন শান্তি নাই মসজিদে পর্যন্ত আপনার দেখেন সুখ নাই যেখানে এসে আল্লাহর আবাদত করবেন কারণ কি আপনার আল্লাহ রাসুলের সুন্নাকে বাদ দিয়ে আপনার নিজেদের মতকে আপনার প্রতিষ্ঠিত করেছেন নিজেদের কথা অনুসারে আপনি চলেন রাসুল কি বলেছে তা আপনাদের ধারে কাছেও নাই আপনাদের চিন্তা চেতনার মধ্যেও নাই কবে আপনার খুঁজেছেন রাসুল্লাহ সাল্লা কি বলেছেন কি করেছেন আল্লাহর ভালোবাসা পেতে হলে রাসুরকে আনুগত্য করতে হবে কোনো অপশন নাই কোনো অপশন নাই কেমতের দিন আপনি আল্লাহর সামনে তো যেতে পারবেন না আপনার উঠানো হবে না কারণ কি কারণ একটা আপনি রাসুলকে অনুসরণ করেন আমলই তো কবুল হয় না আপনি এত এত আবাদত করতেছেন আপনি এক হাজার কোটি বার হজ করেন তাতে কি আসে যায় আপনি হাজার কোটি মসজিদ নির্মাণ করেন তাতে কি আসে যায় আপনি একেবারে নামাজ পড়তে পড়তে দাগ ফেলিয়ে দিয়েছেন কপালে তাতে কিছু আসে যায় না যদি সুন্নার ব্যত্যয় হয় তাহলে এগুলো সব কিছু আল্লাহ সুফান ছুড়ে ফেলে দেবেন কোনটাই আল্লাহ তারা গ্রহণ করবেন না সন্না ইজ ইওর লাইফ স্টাইল হচ্ছে আপনার জীবন আপনার জীবন পদ্ধতি